স্বপ্নের রান্নাঘরে সবাইকে স্বাগতম।
রান্নাঘরে সবাইকে স্বাগতম।
কেমন আছো বন্ধুরা?
কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছো।
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সংসারে কি কি রান্না করব দুপুরে। দেখার জন্য আমার সাথেই থাকো। প্রথমে আমি আলু কাঁকরোলের বড়া ভাজি করে নেব। তারপরে তার সাথে একটু পেঁয়াজ ভাজি করে নেব বন্ধুরা, কেননা তোমার ভাইয়া শুধু বড়া পছন্দ করে না, একটু পেঁয়াজ ভাজি হলে ভালো হয়। তারপরে তরকারির জন্য মশলা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাচ্ছে আমার। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি কচুর মুখী মানে কচুর গাডি, এখন যে যেই নামেই চিনো, এটাকে গাডি কচু বলে। গাডি কচুগুলো দিয়ে দেব আমি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে একটু ঢেকে দেব কষানোর জন্য। এই যে দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজি করে রেখেছিলাম। এই যে দেখো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে নেব। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখো অনেকটাই হয়ে গেছে। এখন মাছগুলোকে দিয়ে দেব এখানে। আজকে আমি চন্দনী মাছ দিয়ে রান্না করব এই কচুর গাডিগুলা। কিছুক্ষণ পরে এসে এখন আমি এইখানে ধনিয়া পাতা দিয়ে দেব বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর তরকারি হয়েছে আমার। তোমরাও চাইলে এরকম বাড়িতে রান্না করতে পারো। বন্ধুরা কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটু সাপোর্ট করো আমারে।
আমার সাথেই থাকো তোমরা, আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। এখন যেটা করব, শাক ভাজি করব, কলমি শাক ভাজি। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে তোমরা আমাকে ভালোবাসা দিও, আমি যাতে এগিয়ে যেতে পারি। আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।